তার আবেদনটা জমা দেন আজ পর্যন্ত তার আবেদনটা নিষ্পত্তি করা হয়েছে এবং এক পর্যায়ে উপজেলার হিসাব রক্ষণ কর্মকর্তার পক্ষে তারা একটি দেনদরবার করে যে 30000 টাকা যদি তাদেরকে প্রদান করা হয় তাহলে তারা ইএলপিসিটা প্রদান করবে তো অনেক বার্গেনিং করার পরে সেখানে হাজার টাকা তারা চুক্তিবদ্ধ হয় যে আমরা 22000 টাকা দিলে কাজটা করে দিব এর ইতু পূর্বে তারা হাজার টাকা প্রদান করেছিল এখানে তারপরেও তারা কাজটি করেনি বাকি পাঁচ হাজার টাকা পরিশোধ না করলে কাজটি করবে না এভাবে তাদেরকে জানানো হয় তো আজকে তেরো তারিখে আমরা অভিযোগটি পাই তেরো তারিখে আমরা অভিযোগটি পাওয়ার পরে আমরা একটি ফাঁদ টিম গঠন করি এবং ফাঁদ টিম গঠন করার পরে আমরা আজকে এখানে সদ্যবেশে আশেপাশে বিরাজ বিরাজ করছিলাম এবং যখন ওই ভুক্তভোগী যিনি পাঁচ হাজার টাকা আবেদনকারী যিনি পাঁচ হাজার টাকা এখানে আজকে দিয়েছে পর আমাদেরকে একটি সিগনাল প্রদান করলে আমরা হাতে নাতে এসে অডিটর এবং এখানে যে

কোর্টে চালানোর মাধ্যমে আমাদের কমিশনের সিদ্ধান্ত ক্রমে আইনানুর ব্যবস্থা গ্রহণ করব ধন্যবাদ ঠিক আছে